মিনিটের লড়াই এখনো বাকি। দর্শকরা একটু দম নিচ্ছেন, নিজেদের এনার্জিটা রাখছেন। হাভিয়ার কাবরেরা। সেই 10 ম্যাচের মধ্যে বাংলাদেশ 15টা গোল কনসিড করেছে, 5টা গোল দিয়েছে, 3টা জয়, 1টা ড্র, হারতে হয়েছে 5 ম্যাচে। অন্যদিকে সিঙ্গাপুর শেষ 10 ম্যাচের মধ্যে তারাও জিতেছে 3টা, 2টা করেছে ড্র।
সিঙ্গাপুর যে ধরনের পরিস্থিতি তৈরি করেছিল বা তৈরি হয়েছিল, এখনো মাঠে প্রায় সেরকমই। গোলকিপার বক্স ছেড়ে বেরিয়ে এসেছেন এবং খেলার জায়গা বেশ খানিকটা কম। বাংলাদেশ যেহেতু তাদের ডিফেন্ডিং লাইনটা হাফ লাইনের কাছাকাছি নিয়ে যাচ্ছে, সে কারণে পেছনে জায়গাগুলো থাকছে। যদিও এখনো আমরা সেই ধরনের লং বল অ্যাটেম্প কিছু একটা চাইছিলেনও বটে।
সেখানে মনে হয়েছিল, ফাহমিদুল মনে করেছিলেন হয়তো সেটা ছিল ব্যাক পাস। সিঙ্গাপুর কোনো প্রেশার কিন্তু তারা নিচ্ছে না। এই অ্যাওয়ে এনভায়রনমেন্ট তার কোনো কিছুই সিঙ্গাপুর আপাতত নিচ্ছে না এবং গুছিয়ে উঠতে একটু মনে হয় সময় লাগছে সিঙ্গাপুরের। আরো একবার আক্রমণ সিঙ্গাপুরের, ডান প্রান্তে রাইট উইং থেকে ক্রস জেনারেট হয়েছে, জর্ডান রয়েছেন, জর্ডানের ফার্স্ট হেডার, এখনো বিপদ কাটেনি। সিয়ং।
এই আক্রমণের সূচনা যেখানে হয়েছিল, যখন জর্ডান সবার ওপরে লাফিয়ে উঠে বলের নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করছিলেন, সেখান থেকে পরে গিয়ে বাংলাদেশ পুরোপুরি বল ক্লিয়ার করতে পারেনি এবং কারো মুখে গিয়েও বলটা লেগেছে। তবে মুখে আঘাত পেয়েছেন জর্ডান নিজেও, কেটেও গেছে বোধহয় খানিকটা। বাংলাদেশের জন্য আরও একটা অ্যালার্মিং সাইন। এই ম্যাচ জিততেই চাইবে, বাংলাদেশকেও সেই প্রেশারগুলো হ্যান্ডেল করতে জানতে হবে।
যেভাবে বিপদটা আছড়ে পড়ছিল বাংলাদেশ শিবিরে, সিয়ং তিনি পেলেন, তিনি পরে দিয়ে দিয়েছিলেন ফান্দিকে, শট করেছিলেন, সেই শটটা ব্লক হলো।